গাইস গেমের উপরে এখানে র্যাঙ্ক সিজন ফর্টি এইট এখানে শুরু হয়ে যায়। ফর্টি এইট কিন্তু গেম না তাদের এভাবে একটা ধাক্কা মেরে কিন্তু হিরো থেকে ফ্লাইটিয়াম ফোরে নামাই দেয়।
मुझे बहुत खुशी हो रही है।
আরে কি বল, আমার তো কষ্ট লাগতেছে, এত কষ্ট করে হিরো একটু দাম দিছি ফর্টি সেভেনে, আর ফর্টি এইট আমাকে হিরো থেকে নামাই লাথি মারে ফ্লাইটিয়াম ফোরে। কি আর বলবো কষ্টের কথা। এখন আমাকে এই চিন্তার র্যাঙ্ক পুশ দেওয়া যাবে না, আপনারা ভাবতেছেন আমি র্যাঙ্ক পুশ দিয়ে ভিডিও বানাবো না, গাইস র্যাঙ্ক পুশ দিব না। আপনারা তো জানেন স্পোর্টস প্লেয়ারদের ফেভারিট গান হচ্ছে ট্রোগন এবং এম ফাইভ নাইন জিরো, মানে এক বিসি। আমরা কিন্তু এক বিসি দিয়ে নোয়াখালী ডিভিশনে ঢুকবার মানে ঢুকার চেষ্টা করবো, দেখি নোয়াখালী ডিভিশনে ঢুকতে পারি নাকি। নোয়াখালী ডিভিশন মাত্র একজন প্লেয়ার আছে, টপ ওয়ানে আছে, দেখি আমরা টপ টু করতে পারি কিনা। গাইস নোয়াখালী ডিভিশনের মাত্র একজন প্লেয়ার আছে, আমরা যদি এক হাজার পয়েন্ট করতে পারি তাহলে আমরা নোয়াখালী ডিভিশন দুই নাম্বারে চলে যাবো। আরে নাচানাচি বাদ দিয়ে ভিডিও দিয়ে খেয়াল করেন, কারণ আজকে ভিডিও কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্ট হবে, কারণ আজকে কিন্তু নোয়াখালী ডিভিশনে যাবো দুই নম্বরে। আর তাছাড়া আমি তো ভুলে গেছি নোয়াখালী ডিভিশনের মাত্র আমি একা না, এম ফাইভ নাইন জিরো দিয়ে অনেক অনেক প্লেয়ার বসে রয়েছে নোয়াখালী ডিভিশনে ঢোকার জন্য। তাই তাড়াতাড়ি ম্যাচ খেলতে হবে, নোয়াখালী ডিভিশনে দুই নাম্বার যেতে হবে। গাইস কি মনে হয় নোয়াখালী ডিভিশনে দুই নাম্বার যেতে পারবো? জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে বসে পড়ো, কারণ প্রথম আমরা কিছু হাই ভিডিও দেখবো, তারপর এক মেইন ভিডিও চলে যাবো। চলতে চলতে চলে আসলাম সিজনের প্রথম ম্যাচ, সরি প্রথম ম্যাচ না গাইস, একটু চ্যাম্পিয়ন নাইন জিরো যে ম্যাচে ডিভিশনে ঢুকছি ওই ম্যাচ। গাইস কি মনে হয় ডিভিশনে ঢুকতে পারছি কি না, এটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সামনে একটা প্লেয়ার, তারপরে আমি আগে প্লেয়ারটাকে মারি, তারপরে আমি বলতেছি কিছু কথা। গাইস এটা হচ্ছে আমি বুঝে নামছি, কারণ হলো এখানে কিন্তু এম ফাইভ নাইন জিরো কিন্তু বেশিরভাগ পাওয়া যায়, কিন্তু অন্য অন্য জায়গা খুঁজতে কিন্তু সহজে পাওয়া যায় না। এখন খুঁজতে থেকে খুঁজতে হবে এম ফাইভ নাইন জিরো পাই কিনা, আমাকে দেখতে হবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে আপনাদেরকে, কারণ হলো আমি কিন্তু এখানে ইউটিউব চ্যানেল প্রচুর ডাউন, সব লাইক শেয়ার সাবস্ক্রাইব করা। আমি এখানে এম ফাইভ নাইন জিরো খুঁজি, সামনে এটা কি গান দেখি ভাই, এম ফাইভ নাইন জিরো পেয়ে গেলাম। গাইস খুশি খুশি ভাব, দেখি কিসের একটা অভাব। ও আচ্ছা বুঝছি, অভাব হচ্ছে এনিমির। আর বলতে পারি দেখি এনিমি আমার সামনে নেমে গেছে, এখন এনিমিকে মেরে কিন্তু একশো পয়েন্ট করবো। এই দুই সামনে চলে গিয়ে দেখি একটা প্লেয়ার সুন্দর চাচ্ছি, এটা আবার যেমন মারতে হবে। গাইস শেষ, প্লেয়ারটাকে আবার মেরে দিয়েছি, এটা কাট করে সামনে চলে গেছি, কারণ কোনো প্লেয়ারটা আমি পাই না। পরে বাইরে আমার সামনে একটা প্লেয়ার, প্লেয়ারটাকে জেমনক মারতে হবে। গাইস জেমনক মারতে হবে, এসে উপরে একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি প্লেয়ারটাকে। তিন তিনটা কিল করে মনে অনেক খুশি চলে আসছে। এখন তাতে আরো প্লেয়ার মারার জন্য দেখি সামনে ফাইট হতেছে, জেমনক মারতে হবে। গাইস একটা প্লেয়ার দেখি মারতে পারি নাকি। গাইস শেষ, এটাকে একশো মেরে কিন্তু এখানে মেরে ফেলি, চারটা কিল হয়ে যায়। হালকা পাতলা এখান থেকে লুটমুট করে নিয়েছি, এমন এমন সবকিছু নিতে হবে, জন্য এমন এমন সবকিছু নিয়ে ভিডিওটা আবার কাট করে সামনে চলে যাবো, কারণ সামনে এনিমি আছে ঘরে। এটা কিন্তু কিন্তু এনিমি দেখছিলাম, এটাকে জন্য মারতে হবে। একটা মানে মাথায় বুদ্ধি আসে, যেটা হচ্ছে যে একটা গ্রেনেড মেরে কিন্তু ফাইট রাশ করে দিব। গ্রেনেডটা এখানে মেরে দিয়ে রাশ করার ফলে কিন্তু গাইস কি হলো, একটু ভুল রাশ করে দিলাম। এখন ঠিক মতো রাশ করতে হবে। গাইস দেখি ওয়াল মারতে ওয়ালের ভিতরে চলে আসছি, এটাকে যেমন মারতে হবে ভাই। শেষ, আমাকে ফুল ড্যামেজ করে দিয়েছিল ভাই, একটু জন্য মরে যেতাম। যেমন বেঁচে গেছি, মেয়েটা করে মেয়েটা করে নিয়েছি। বেশটা অবস্থা খারাপ ছিল, বেশটা সব আপডেট করে সামনে আরো চলে যাবো। সামনে দেখি এখানে ফায়ার ফাইট করতে আছে। গাইস সামনে যেন প্লেয়ারটাকে মারতে হবে, ফুল ড্যামেজ। গাইস শেষ, আবার দেখে পিছিয়ে নেমে এখান থেকে যেমন বাঁকতে হবে। আমার স্পিড এখানে কম আছে কিন্তু গাইস এটা কি হলো, গাইস কষ্ট করা মন নিয়ে আমি কিন্তু এখানে মাইটটা খেয়ে যাই। আমি কিন্তু ছয়টা কিল করছি। এই ম্যাচ ছিল যে ডিভিশনে ঢুকার ম্যাচটা। গাইস কি মনে হয় ডিভিশনে যেতে পারবো? জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। গাইস নেক্সট ম্যাচে যাওয়া যাক। দ্বিতীয় ম্যাচে চলে আসি, যে ম্যাচে আমি এখানে মাইটটা খেয়ে যাই, আমাকে যে মারছে ও কিন্তু মাইটটা খেয়ে যায়। এখানে ফার্স্টটা কিল করছি, দেখার বিষয় আমি এখানে কতটা পয়েন্ট পাইছি এম ফাইভ নাইন জিরো দিয়ে। এখানে কিন্তু আমি একশো পয়েন্টের মধ্যে পেয়ে যাই, তার মানে হচ্ছে গাইস আমার কিন্তু এখানে পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট হয়ে গেছে। আর মাত্র কিন্তু এখানে চারশো তিরিশ, ছয় তিরিশ না গাইস পঞ্চাশ পয়েন্টের মতো লাগে, তাহলে কিন্তু আমি নোয়াখালীতে দুই নাম্বারে চলে যাবো। এখানে কিন্তু আমি আরেকটা ম্যাচে চলে আসি। এই ম্যাচে কিন্তু আমি জয় বাংলা খেয়ে ছয়টা কিল করে গেছি। আমি এমন করে দেখার কারণ হচ্ছে যে গাইস আমি যদি আমাকে সব ভিডিও দেখা যায় তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে ভিডিওটা, এই জন্য কিন্তু আমি এমন করে শর্ট করে দেখাতেছি। এখানে আমি শুধু পয়েন্টগুলো দেখা যাচ্ছে গাইস, কিন্তু একশো পয়েন্ট আবার পেয়ে যাই। এখানে আমি ফ্লাইটিএম ফাইভ কিন্তু এখানে ডাউন হয়ে যায় গাইস, তার মানে আমার এখানে কিন্তু ছয়শো উনসত্তর পয়েন্ট হয়ে যায়। কিন্তু আমি আরেকটা ম্যাচে চলে আসি গাইস, বুইয়াটা আনতে পারলাম না একটা ম্যাচও। গাইস এখন দেখি আমাকে কত পয়েন্ট দিচ্ছে। আমি এখানে সাতটা কিল করছি গাইস, কি মনে হয় কত পয়েন্ট দিয়ে? মাত্র বিরাশি পয়েন্ট গাইস। আরেকটা কিল করতে পারলে আমি একশো পয়েন্ট পেয়ে যেতাম, আর ভাই একটু জন্য একশো পয়েন্ট পাইলাম না। গাইস এখন দেখতে হবে যে আমার আগে কেউ কিছু ডিভিশনে ঢুকছে নাকি এম ফাইভ নাইন জিরো দিয়ে। এখান থেকে চলে গেছি দেখার জন্য, দেখি এম ফাইভ নাইন জিরো কেউ ডিভিশনে ডিভিশনে গেছে নাকি। আমার থেকে ভয় লাগতেছে গাইস, আমি দুই নাম্বার কি হতে পারবো আদেও। গাইস দেখি আমি কিন্তু এম ফাইভ নাইন জিরো guys ওরে ভাই এটা কি হলো ভাই, কতগুলো প্লেয়ার চলে আসলো এখানে, বারোটা প্লেয়ার চলে আসছে। আমি তো এখন তেরো নাম্বার চলে যাবো ভাই, উঠতে পারি এখন। গাইস কি মনে হয় আমাকে নোয়াখালী ডিভিশনে যেতে পারবো? জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আজকে ভিডিও দেখতে বসে পড়ো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আশা করি তোমাদের বউ বাচ্চা অনেক অনেক বেশি ভালো আছে। গাইস আমার কথা বলে লাভ নেই, আমার তো বউ বাচ্চা নাই, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। বউ বাচ্চা না, না থাকলে কি হয়েছে গাইস। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা এতক্ষণ হয়তো বা বুঝেছো আজকে ভিডিওটা কি নিয়ে চলেছে, না বুঝতে পারো শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে আজকে ভিডিওটা কত ইন্টারেস্ট হবে। কারণ আজকে কিন্তু আমরা নোয়াখালীর ভিতরে কিন্তু ডিভিশনে যাবো এম ফাইভ নাইন জি গান দিয়ে। গাইস দেখার বিষয় হচ্ছে যে আমরা নোয়াখালীর ভিতরে এক ডিসি দিয়ে কত মানে কত নাম্বার দিতে পারি। ইচ্ছে ছিল গাইস দুই নাম্বারে যাওয়া, কিন্তু আশা তো ভেঙে গেল, কারণ আমরা একটু লেট করে গেমে ঢুকি। কিন্তু গাইস বলতে বলতে আমি এম ফাইভ নাইন জিরো কিন্তু এখানে গানটা কিন্তু এখানে পেয়ে যায় গাইস। এই ম্যাচটা হবে একটা কড়া ম্যাচ গাইস। এই ম্যাচটা হচ্ছে যে আমাদের মনে করেন যে একটা ভালো একটা গেম প্লে দিয়েছিলাম এই ম্যাচে, এই জন্য শেয়ার করতেছি। এই ম্যাচে কিন্তু আমরা লাস্ট পর্যন্ত বুইয়া আনার চেষ্টা ছিল, কিন্তু বুইয়া আনতে পারি নাই। কষ্টের কথা কি আর বলবো গাইস, মানে আমরা একটু জন্য বুইয়া আনতে পারি নাই গাইস। সব কথা বাদ দিয়ে আমি প্লেয়ারকে হান্ড্রেড করি, এখন হান্ড্রেড করে প্লেয়ারটাকে যেমন মারতে হবে উদ্দেশ্যে চলে গেছে। এখানে ফাইট করতে আসে প্লেয়ার দুইটা, একটাকে ছক্কা মারে কিন্তু এখানে আমি কিন্তু কিলটা পেয়ে যাই গাইস। আর একটু জন্য মারতে পারলাম না। আর ভাই এমপি আনতে যেমন মারতে হবে, সামনে একটা প্লেয়ার ভাই প্লেয়ারটাকে যেমন মারতে হবে, কিন্তু আমাকে কি মারতে আছে ভাই, ফুল ড্যামেজ করে দিচ্ছে আমার। যেমন মারতে একটু সাবধানে খেলতে হবে, কারণ ওর কাছে কিন্তু ভালো গান আছে আমার থেকে মনে হইতাছে। হালকা ড্যামেজ করে দিই কিন্তু আরেকটা ড্যামেজ, আর ভাই আমাকে ফুল ড্যামেজ করে ভাই কি কি গান দিয়ে মারে আমি এটা তো বুঝতেছি না রে ভাই।
দেখা যায় এখানে ওয়ান ট্যাপ মারে তারপর সুপার মেয়েরা করবো। কেন ওয়ান ট্যাপ একটা মার, ওয়ান ট্যাপ ভাই, যাই বলতে বলতে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম প্লেয়ারটাকে ভাই, কয় একটা ওয়ান ট্যাপ ছিল। আমি এখানে একশো পয়েন্ট পেয়ে গেছি ভাই, একটা ওয়ান ট্যাপ আমার একশো পয়েন্ট আমাকে হয়ে গেছে এখন। তার মানে আমার এখন কত পয়েন্ট হতে পারে আপনারা গেস করেন। আর আমি এখানে একটা টিক্স শেয়ার করি আপনাদেরকে, যে টিক্সটা খাওয়ালে কিন্তু আপনারা কিন্তু মনে করেন যে কয়েকটা ম্যাচ খেলে আপনারা ডিভিশনে উঠে যেতে পারবেন, যে কোনো গান দিয়ে আপনারা যে কোনো ডিভিশনে যেতে পারবেন। টিক্সটা হচ্ছে যে এমন যে গায়ে আপনারা যদি মনে করেন আপনারা যে গান দিয়ে ডিভিশনে যেতে চান ওই গান দিয়ে যদি মনে করেন ম্যাচের ভিতরে পেয়ে যান, তাহলে ওই গান দিয়ে আপনারা যদি একটা হেডশট মারতে পারেন তাহলে আপনারা কিন্তু একশো পয়েন্ট পেয়ে যাবেন ওই গানের। আর আপনারা যদি মনে করেন যে ওই গান দিয়ে হেডশট না মারতে পারেন, পাঁচটা কিল করতে পারেন, আপনারা একশো পয়েন্ট পেয়ে যাবেন। আপনারা জানেন যে মানে এক ম্যাচে মাত্র একশো পয়েন্ট করে কালেক্ট হয় যে কোনো গানের, আপনারা কিন্তু একশো পয়েন্ট কিন্তু ইজি পেয়ে যাবেন, পাঁচটা কিল করতে পারেন ওই গান দিয়ে। আপনি এক মনে করেন যে একটা হেডশট মারতে পারেন ওই গান দিয়ে, তাহলে আপনারা এক মানে একটা কিল করলে আপনি একশো পয়েন্ট পেয়ে যাবেন। শুধু হেডশট মারতে হবে। আমি কিন্তু এখানে একশো পয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাই গাইস। বলতে বলতে এখানে ড্রোনে দেখি তিনটা প্লেয়ার, এখন দেখা বিষয় আমি কয়টা কিল করতে পারি এই ম্যাচে। একটা প্লেয়ার আরেকটা আবার headshot guys, headshot body shot. সামনে আরেকটা প্লেয়ার, এখন দেখা যাচ্ছে প্লেয়ারটাকে মারতে পারি নাকি, হালকা পাতলা ড্যামেজ, কিন্তু একটু সাবধানে খেলতে হবে, একটু লং এ আছে, হালকা পাতলা মানে প্রচুর ড্যামেজ পেয়েছি কিন্তু ভাই, বাগতাছে প্লেয়ারটা। এখন আমি ওই প্লেয়ারটা কিন্তু এম ফাইভ নাইন জিরো দিয়ে মারবো, মানে এক বেশি দিয়ে মারতে হবে। আর আমার দিকে আমার পিছেও প্লেয়ার আছে, আগে সামনের প্লেয়ারটাকে মারি, আর আমি পিছের প্লেয়ারটাকে মারবো। কিন্তু একটু বেস্ট টার্গেট নিতে হবে, কারণ বেস্টের অবস্থা একটু খারাপ ছিল, বেস্ট টার্গেট নিয়ে নিছি। এখন যা করবো প্লেয়ারটা ধরে আস, প্লেয়ারটা আমার পারবে না আমি জানি, এখন করতে হবে। আর দিকে প্লেয়ারটা কিন্তু বাগতাছে ভাই, আমাকে মেরে দিতে পারে সম্ভবত, একটু কাঁদানি খাবার, কিন্তু আগুন মারে কিভাবে ভাই বুঝলাম না কি ভাই, এটা কিরকম ভাই আগুন মারে আবার। আর আমাকে ফুল ড্যামেজ করে দিয়েছে ভাই। ও ভাই আমি বেস্ট, এটা কি মারলো ভাই বুঝলাম না গাইস, এটা কি গান দিয়ে আমাকে এত ড্যামেজ করলো। বেস্টের অবস্থা খারাপ, আমার স্পিড অবস্থা খারাপ। প্লেয়ারটা দেখে যেমন মারতে হবে, দেখবো ওর কাছে কি গান ছিল। আমাকে এত মারা কেমনি মারলো ভাই, সামনে প্লেয়ারটা আবার এখানে ওয়ালটা ফাটা দিয়েছে ভাই, যেমন প্লেয়ারটাকে মারতে হবে ভাই, একটু ওয়াল নিয়ে সাবধানে খেলতে হবে, কারণ প্লেয়ারটা কিন্তু এখানে মানে ভালো গান আছে প্লেয়ারটার কাছে, যেমন সাবধানে খেলতে হবে, যেমন প্লেয়ারটাকে মারতে হবে, তাহলে তো গানটা পাবো। দেখি প্লেয়ারটা সামনে যেমন মারতে হবে, এক শট গায়ে এক শট মানে শেষ শেষ। কিন্তু প্লেয়ারটা দেখি দেখি কোন গান আছে ভাই। তার গাইস কি মনে গানটা নিতাম গাই, ওর কাছে নতুন একটা গান ছিল, ওই গানটা গাই যেই এই নতুন গানটা ছিল ওর কাছে ভাই। এটা কিরকম আগুন বাইরে গান থেকে ভাই, নতুন একটা গান আছে ভাই, নাম কি জানি না ঠিক মতো, কিন্তু এই গানটা কিন্তু মানে পাওয়ারফুল আছে, একটু চলে দেখি। গাইস বিশেষত কিন্তু আর কোনো প্লেয়ার নাই, সব প্লেয়ারকে আমি মেরে দিছি। কিন্তু কেন পিকের মধ্যে চলে যাবো গাইস, পিকের দিকে দেখি একটা প্লেয়ার এখান থেকে বাগতাছে, গেছে কোনো গান নেই ভাই, এর মনে হয় একটা নেট ছিল না নাকি হয়ে গেছে, কোনো একটা গানও ছিল না। এই প্লেয়ারটা এখানে মেরে ফেলি, আমার ছয়টা কিলো হয়ে যায়। এখন নতুন গানটা একটু ট্রাই করতে হবে বাইক কেমন মানে কেমন চলে গানটা। এই প্লেয়ারটা আমাকে যে মারা মারছে এই গানটা দিয়ে, একটা প্লেয়ার এখানে ডেভেলপটা লুট করতে হবে, সামনে একটা প্লেয়ার যেমন প্লেয়ারটাকে মারতে হবে, যেভাবে প্লেয়ারটাকে পরে মারা যাবে। সামনে প্লেয়ারটা ভাই মানে মারতে গেলে ড্যামেজ দিয়ে তো আটচল্লিশ করে ড্যামেজ দিছে ভাই, এই জন্য মারতে হবে একটু শর্ট গে শর্টে দিয়ে মারবো প্লেয়ারটাকে, দেখি ভাই মরে নাকি। কিন্তু ভাইটা আমাকে ফুল ড্যামেজ করে দিছে, সাবধানে খেলতে হবে। এখন তো প্লেয়ারটাকে মার ফিসা একটা প্লেয়ার ভাই গাড়ি নিয়ে বাগতেছে, কিন্তু বাগতে দিব না ভাই, বিশাল একটা প্লেয়ার। এখন প্লেয়ারটাকে যেমন মারতে হবে, এখানে ফুল ড্যামেজ করে দিয়েছে, সুপার মেডি করে নি। আমার বেশি অবস্থা কিন্তু এখানে খারাপ। এই প্লেয়ারটাকে আগুন গান দিয়ে মারতে পারিনি। আর গানটার নাম কি ভাই আমি ভুলে গেছি, মানে জানি না ঠিক মতো, বলবো কি ভাই। ড্যামেজ দেখছেন ভাই, কর একটা ড্যামেজ দেয়, ওয়াল মেরা দিয়েছে। প্লেয়ারটা কিন্তু এখানে ড্যামেজ ছিল, প্লেয়ারটা রাশ করতে হবে, কারণ প্লেয়ারটা আমাকে প্রচুর জ্বালাতে ছিল। কারণ একটা প্লেয়ারকে মারতে আমার আগে প্লেয়ারটা আমাকে প্রচুর জ্বালাতে ছিল। এখন যেমন হোক প্লেয়ারটাকে মারতে হবে, আবার আটটা কিল হয়ে যাবে। গাইস কি মনে হয় আমি এসে কটা কিল করতে পারবো? এখন কিন্তু বারোটা প্লেয়ারের মতো অ্যালাইভ আছে, দেখি কয়টা কিল করতে পারি। সামনে কিন্তু হালকা পাতলা ড্যামেজ আসছে, কিন্তু এদিকে ওয়ালে কাভারে নেই ভাই, গাছে কাভারে চলে গেছে। প্লেয়ারটা দেখলাম না ভাই কতক্ষণ গাছে কাভারে চলে গেলে। এখন সেটা রাশ করতে হবে। এখন কিন্তু পাঁচটা ফ্ল্যাটটা রাশ করে দিয়ে এক শট মানে কিন্তু ফ্ল্যাটটা এখানে খতম হয়ে যায়। গাইস মেরে করতে পারলাম না ফ্ল্যাটটাকে। আজ এখানে আমার কিন্তু আটটা কিল হয়ে যায়, তার মানে হচ্ছে আমি জেনুইনলি একশো পয়েন্ট পেয়ে যাবো, কারণ আমি আটটা কিল করছি আর আমি কিন্তু এখানে দুইটা প্লেয়ারকে হেডশটও মারছি, তাই জন্য একশো পয়েন্ট তো পাবো। বেশি পয়েন্ট পেলে আমার জন্য মানে ভালো হইতো আর কি। দেখা যায় একশো পয়েন্ট একশো পয়েন্ট ঠিক আছে। দেখি সামনে একটা প্লেয়ার আসছে নাকি খুলছে, আমরা ফ্ল্যাটটাকে মারতে হবে। এখানে টপ টেনে রান হয়ে যায়। সামনে ফ্ল্যাটটা যেন মারতে হবে, কিন্তু কাজে মিস হয়ে গেছে, এখানে একশো লেগে গেছে শেষ। আরেকটা ওয়ান ট্যাপ ভাই, ভাই সেই ম্যাচটা একটু কল একটু ওয়ান ট্যাপ মারতেছে দেখছেন ভাই, তিনটা প্লেয়ারকে ওয়ান ট্যাপ মারছি। কিন্তু কি আমি মেয়েটারই করছি, মানে বেশি আপডেটটা নিচ্ছি, কিন্তু এখানে গাড়ি এনে বাঁচতে হবে, কারণ এখানে জোন আসতেছে, জোন এখন স্পেস কারা শুরু করে দিবে। গাইস কি মনে হয় ম্যাচটা কি বই আনতে পারবো? গাইস বই আনতে পারবো কিনা এটা জানি না, কিন্তু গাইস প্লেয়ারটাকে মারতে হবে। সামনে একটা প্লেয়ার, প্লেয়ার একটু মজা নিতে হবে, কারণ প্লেয়ারটাকে আমাকে দেখে নেয় ভাই, কি বাগা বাগছে দেখছেন প্লেয়ারটা, জন্য মারতে হবে শেষ ভাই। তো মারা দিচ্ছি প্লেয়ারটাকে। এটা হালকা পাতলা এমো টেমো সবকিছু নিতে হবে, কারণ এতক্ষণ ধরে প্লেয়ার মারছে, এমো টেমো সবকিছু নিয়ে প্লেয়ারটা আবার কাট করে সামনে ঘরে চলে আসি। দেখি সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারটাকে যেমন মারতে হবে। গাইস কি মনে হয় প্লেয়ারটাকে মারতে পারবো ভাই? এখানে কিন্তু প্লেয়ারটা ড্যামেজ আছে, প্লেয়ারটাকে রাশ করতে হবে, কিন্তু সাবধানে খেলতে হবে, কারণ প্লেয়ারটা ওয়ান ট্যাপ মেরে দিতে পারে। ও একটু উঁচে আছে, আবার নিচে জোনও আসতেছে ভাই, এই জন্য কিন্তু প্রচুর স্পিড কাটবে। প্লেয়ারটাকে যেমন সে বাগতাছে, হালকা পাতলা ড্যামেজ ভাই, কি মরে না কেন প্লেয়ারটা এত ড্যামেজ দিলাম, প্লেয়ারটা মরলো না ভাই। সামনে থেকে মারতে হবে কিন্তু ভাই, আমার ফোনটা এক দেওয়ার কারণে কিন্তু শেষ হয়ে গেলাম, এই প্লেয়ারটাও শেষ ভাই। সেটা পর্যন্ত মাত্র এই প্লেয়ারটা কিন্তু মানে ভুঁইয়ে পেয়ে যাবে আশা করি, জানি না কিন্তু, কিন্তু দশটা কিলো কিন্তু গাইস ভুঁইয়ে আনতে পারলাম না, কষ্টের কথা কি আর বলবো। কিন্তু আমি একশো পয়েন্ট পেয়ে যেতাম, মানে আমার কিন্তু এখানে আটশো একান্ন পয়েন্ট হয়ে যায়, তার মানে আর কিন্তু বেশি পয়েন্ট লাগে না, আর মাত্র অল্প বেশি পয়েন্ট হলে আমি কিন্তু এখানে ডিভিশনে ঢুকে যেতে পারবো। এখন দেখা বিষয় আমি কত নাম্বার ডিভিশনে যাবো। আবার কিন্তু ভিডিওটাকে কাট করে আবার আরেকটা ম্যাচ চলে আসি, যে ম্যাচে কিন্তু আমি সাত প্লাস পাই মাত্র, এখানে কিন্তু আমি তেপ্পান্ন প্লাসের মতো, মানে তেপ্পান্ন ইয়ে পেয়ে যায় আর কি, দুটা কিল করে। এখন দেখবো আমি গাইস ডিভিশনে কি যেতে পারছি নাকি। গাইস মনে হয়তো এখন আরো পয়েন্ট লাগবে, দেখি আমি এক হাজার পয়েন্ট হয়েছে নাকি। গাইস নয়শো চার পয়েন্ট, আমার তো অল্প কিছু পয়েন্ট লাগে গাইস। আমার কিন্তু এখানে আরো তিন চারটা প্লেয়ার ঢুকে গেছে, মানে আঠারো নাম্বারে চলে যাবো এখন। গাইস এটা মেন না, মেন হচ্ছে আমি ডিভিশনে ঢুকতে পারলে, আমি আঠারো নাম্বারে ঢুকতে সমস্যা নেই, একশো নাম্বারে ঢুকলে সমস্যা নাই। গাইস এই ম্যাচটা আমি প্রথমে দেখাইছিলাম যে ম্যাচটা আমি কিন্তু ডিভিশন ডাউন কথা বলছিলাম আপনাদেরকে, গাইজ এই মাসে আমার ডিভিশন ডাউন হবে নাকি এটা জানি না গাইজ। এখন দেখা যাচ্ছে আমার ডিভিশন কি ডাউন হয়, আপনারা দেখেন। গাইজ আমার স্কোরের দিকে দেখেন একশো কিন্তু পেয়ে গেছি এখানে M five nine zero গান দিয়ে একশো পয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাই। এখানে ছয়টা কিল করছি। এখন দেখা যাচ্ছে আমি কি আদৌ কি রিজন ডাউন হয়েছে নাকি ডিভিশন ডাউন হয়েছে নাকি নোয়াখালীর ভিতরে আর কয় নাম্বারে গেছি। এখন দেখার বিষয় এটা গাইজ, কি মনে হয় আমাদের ডিভিশন কি আদৌ ডাউন হবে? গাইজ সবাই কাউন্ট করেন, আমি দেখাই দিব। থ্রি টু ওয়ান গাইজ ডিভিশনে ঢুকে গেছি আমরা, সতেরো নাম্বারে চলে গেছি, এক হাজার চার পয়েন্ট লয়ে গাইজ সতেরো নাম্বার। ফাইনালি কিন্তু আমরা ডিভিশনে ঢুকে গেলাম নোয়াখালীর ভিতরে এম ফাইভ নাইন জিরো গান দিয়ে সতেরো নাম্বারে চলে গেছে। ইচ্ছে ছিল কিন্তু মানে টপ টু এ যাবার, এক নাম্বারে কিন্তু আমাদের অনেক পয়েন্ট লাগবে গাইজ, কিন্তু ইচ্ছে ছিল কিন্তু পারলাম না। কারণ হলো গাইজ আমাদের কিন্তু একটু লেট করে গেমে ঢুকছি, আমার ঠিক কোনো খেয়াল ছিল না গাইজ, মানে আমি ঠিক কোনো দেখিনি ম্যাচ ওই দিন কিন্তু মানে এক তারিখে কিন্তু নতুন র্যাঙ্ক সিজন ফর্টি এইট শুরু হবে। আমি তো বাদে মনে করেন কিছুক্ষণ পরে গেমে ঢুকি, দেখি যে নতুন র্যাঙ্ক সিজন শুরু হয়ে গেল। দেখি পরবর্তী এদিকে আমার আগে মানে একজন চলে গেছিলো, আমি ভাবছিলাম আমি টপ টু ডাউন করতে পারবো, কিন্তু আমি তো একা এখানে পুশ করতেছিলাম না, অনেকে পুশ করতেছিল কিন্তু ওরা আমার আগে চলে গেছে। তাই যেটুকু এখানে সত্তর নাম্বার যেতে পারছি আমার জন্য এটাই অনেক। আর কাজ আজকে ভিডিও সবাই ক্যামেরা সবাই তা কমেন্ট করে দেবেন, ভালো সবাই লাইক করে দিবেন, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। গাইজ আপনি এক মিনিট যদি খেয়াল করেন আমাদের এখানে বড় একটা মিস্টেক হয়ে যায় গাইজ, যে মিস্টেকটা আমার কিন্তু করা উচিত ছিল না গাইজ, কি আর করবো কষ্টের কথা। আমি কিন্তু ইউটিউবে টানা দশ ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু গাইজ কালকে কিন্তু একটা ভিডিও মিস হয়ে যায় গাইজ। মিস হতো না, আমার একটা শরীর প্রচুর পরিমাণে খারাপ ছিল, আমার কিন্তু মানে শরীর অনেক অসুস্থ গাইজ। মানে এতদিন টানা গেম প্লে করার পর আমার কিন্তু ভাই অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ প্র্যাকটিস করা, ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বা ভিডিও তৈরি করা, আবার এখানে এডিটিং করা, ভয়েস ওভার করা, গাইজ আমার কিন্তু অনেক খারাপ হয়ে গেছে আমার জন্য। আমি অসুস্থ হয়ে গেছি প্রচুর গাইজ, সবাই দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় গাইজ। ইচ্ছে ছিল কিন্তু মনে করেন টানা কিন্তু দশ দিন ভিডিও আপলোড দেওয়ার, কিন্তু পারলাম না অসুস্থতা থাকার কারণে। গাইজ আজকে মতন ভিডিওটা আপলোড দিব না, ভয়েস ওভার একটু উল্টো পাল্টা হতে হতেছে আপনারা দেখছেনই গাইজ। সরি সরি সরি, কিছু করার নেই গাইজ, চেষ্টা করছি ভয়েস ওভার ঠিক মতন করা, কিন্তু ভয়েস ওভার উল্টো পাল্টা হয়, সবাই একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। তারপরে গাইজ সবাই বেশি সাপোর্ট করবেন। এত অসুস্থ শরীর নিয়ে আপনার জন্য ভিডিও আনতে আসছি, কারণ আমি বলছিলাম আমি টানা দশ দিন ভিডিও আপলোড দিব, একদিন আমার থেকে একদিন মানে মিস হয়ে গেছে, এই জন্য সরি গাইজ। আজকে ভিডিও সবাই কেমন লাগে সবাই তা কমেন্ট করে দেবেন, ভালো সবাই লাইক করে দিবেন, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কালকে কিন্তু আমার দশ নম্বর ভিডিও কিন্তু গাইজ, সবাই চেষ্টা করবো কালকে ভিডিও আপলোড দেওয়ার, কালকে ভিডিও আপলোড না দিতে পারি গাইজ সবাই একটু ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ অনেক অসুস্থ গাইজ, সবাই দোয়া করবেন আমার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় গাইজ। চেষ্টা করছিলাম টানা দশ দিন ভিডিও আপলোড দেবো, কালকে একটা ফাটাফাটি ভিডিও আসার কথা ছিল, এবার সুস্থ থাকি তাহলে কালকে আসবে, না হলে আর দুদিন পর আসবে। সবাই বেশি সাপোর্ট করে এবং দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা রাখেন, খোদা হাফেজ, বাই বাই। সবাই আমার জন্য দোয়া করবেন।